আহা, হ্যাঁ তো সাপ আইলে আইছে কি ওর এটা তলে পড়ে এমনি মরে দেবো। সুইটটা সে হ্যাঁ জুতা দিয়া বাইরে যা সাপ মাইরা লাইতাছে, ডার হইলে কুদ্দুর হইব। হ্যাঁ থাক সারছে, এটা হালাই দেন তলে, এটা ইয়া মানুষের সিফাতরের হিজ্জা যাইব কেমনে। হ্যাঁ বয়লা রে ফুলাইন বয়লা। হ্যাঁ এটা গরমে বাড়িছে করতে বোঝা আইছে। হ্যাঁ অন্য হুজুরের মাহফিলও যদি সাপ হইতো এটা তো কেরামতি হয়ে গেল বলে আমার দিক কেন হইছে না, আমার মাহফিলও দেখ কেন হইছে না, আমরা কই না দেখ কেন। হ্যাঁ সাপ তো আমরা মাহফিলও আইয়ে। মাশা বলেন মারহাবা। এই কথা কি চলবো ইনশাল্লাহ? সহি নিয়ত কারে কয়? নবীজির আল্লাহ নিয়ত শিখাইতে আছে। নবীজি যেই নবী না আসলে আমরা ইসলাম পাইতাম না, হেই নবীজির আল্লাহ কয় কুল, হে রাসূল আপনি বলেন, যাই আপনি করবেন কার লাগিয়া করবেন এটা থিতাইল। তো নবীজি কয় আল্লাহ কিতা কইতাম? কয় কন ইন্না সালাতি। তো নবীজি কয় ইন্না সালাতি। কয় কন ওয়া নুসুকি। তো নবীজি কয় নুসুকি। বলেন ওয়া মাহিয়া। নবীজি কয় ওয়া মাহিয়া। বলেন ওয়া মামাতি। নবীজি কয় ওয়া মামাতি। বলেন লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি কয় লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী, নবী যেই নবী জীবন একটা গোনা করছে না, জীবনে একটা মিছা কথা কইছে না, জীবনে সেইটাকে ওর একটা থাপড়া দিছে না, জীবনে নিজের বউয়েরে একটা ধমক দিছে না। আমরা তারা তো বউ কন্যা না, এরকম মানুষ খুব কমে গেল। মোটামুটি কন্যা কন্যা দৌড়াদৌড়ি ফিটাফিটি তো চলতে আছে ঘরে ঘরে। এইরকম কারবারের ভিতরে দিয়া নবীজির 11 জন স্ত্রী একজনের একটা ধমকও দিছে না, চোখ বড় বড় করেও চাইছে না, জীবনে কেউ একটা থাপ সুবহানাল্লাহ কয় না তো, জীবনে একটা থাপড়া দিছে না, জীবনে একটা মিছা কথা কইছে না, বাটফারি সিটারিত নাই, জীবনে নবীজির কাছে আইয়া খালিয়াতে কেউ ফেরত গেছে এরকম কোনো ইতিহাস নাই। সুবহানাল্লাহ কইতেন না? আজ জানা পারলে কালকা দাম কইস। ও আমার কাছে যখন আইয়ে পড়ছ গিয়া কই ইয়া রাসূলুল্লাহ, কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আরে কত মজার মজার কথা রে নবীর জীবনের রে। সাফা দিয়া বও, আরাম করে বসে, এটি রাখেন, এটি রাখেন, কিচ্ছু লাগতো না, এটি হালাই রাখেন। মাহফিলে করাম কতক্ষণ আমরা যেমন একটা আয়োজন দিতে আছেন, মার হাবা কয় না। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে যাব কইয়ে এলাই। আরে নবীজি, এটা তাফসিরের ভিতরে, তাফসিরের জগতে বিখ্যাত একটা তাফসির আছে, তাফসিরটার নাম হলো ইবনে কাসির, তাফসির ইবনে কাসির। এই তো যেই কথাটা মনে পড়ছে এটা কি কইলে তা? তাফসির ইবনে কাসিরের ভিতরে হাদিসটা আইছে। নবীজির কাছে একদিন এক বেড়া আইছে, একেবারে গ্রাম অঞ্চল তো, খুব খেয়াল করে শুনেন।
গ্রাম সাইডেতে মদিনা শহরে এক লোক আইছে, আইয়া সেরকম আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কো আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কয় কি বাবা কেন আস? আহা, তো আরেক ডিস্টার্ব, কথা কইও না, চুপ করে বসে থাকো। আমিন কর, বলো আমিন বলো, আর কোনো কথা নাই। তো নবীজির কাছে আইয়া সেরা সাহাবাইয়া সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী কো আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাবা কি কারণে আসছিলা? কই ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমরা রুহানি বাপ, আমরার বাপ হইল 60 জন। কয়জন? আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, আবু রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, আমাদের নবীজি তিনি হইলেন আদি পিতা, আর যার যার আব্বাই তার তার আব্বা। তো মোট কয়জন হইছ? কথা কয় কয়জন? আমরা আদি পিতা আদম, জাতির পিতা ইব্রাহিম, তারপরে হইল আমাদের রুহানি পিতা নবীজি, আর হইল আমরা যার যার আব্বা তো আছে একজন। তো কয়জন হইছে? 60 জন। তো এই আমাদের রুহানি পিতা হইল নবীজি। এই জন্য নবীর এন্তেকালের পরে উম্মতের জন্য নবীর স্ত্রীদেরকে বিবাহ করা হারাম, কারণ তিনি আমাদের আব্বা, ওনার স্ত্রী আমাদের আম্মা। এই জন্য কয় উম্মাহাতুল মুমিনিন। সুবহানাল্লাহ কোন কেন? তো নবীজির কাছে আইয়া কয় ইয়া রাসূলুল্লাহ, কেডা কয়? কে কয়? মন দিয়ে আওয়াজ শুনে না তো কেউ। কে কয়? ওই গ্রাম সাইডেতে যে একবার আইছে, আইয়া সেটা নবীজিরে কইতাছে ইয়া রাসূলুল্লাহ। কয় জি। কয় আপনি তো আমার রুহানি ফিতা। কয় হ। কয় তাহলে আপনি যদি আমার রুহানি ফিতা হন, হিসাবে তো আমার মাইয়া আপনার নাতিন। কয় হ। কয় ইয়া রাসূলুল্লাহ একটা কারবার দইছে। কয় কিটা? কয় আমি থাহি গ্রাম অঞ্চলে, আমরা বাড়ি হ্যাঁ ন, তা আমার আল্লাহর কি কুদরত, আমার জিটা বড় হইছে, তার লেগে একটা বিয়ে আইছে, মার্শাল্লাহ জামাইও আমার পছন্দ হইছে, পছন্দ হইছে পরে মার্শাল্লাহ যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়ে, সিটারি বাটফারিত নাই, মদ গাঞ্জার ভিতরে পাইতেন না, হারাম কামাইয়ের কাছেও যায় না, হালাল কামাই কইরা খায়, এইরকমভাবে চলতে আছে ইয়া রাসূলুল্লাহ। এখন এরকম জামাই পাইয়া আমি তো আল্লাহ করলে বিয়া দিয়ালে, সুবহানাল্লাহ কয় না তো, আমি তো আপনারা না শোনাইয়া বিয়া দিয়া লাইছি। তা আপনার নাতিনের বিয়া, আমার ভাই হইল আপনার নাতিন, তা আপনার নাতিনের বিয়ার আপনি কিছু দিতেন না উপহার টুপহার? সুবহানাল্লাহ কয় না রে। কীরকম সম্পর্ক থাকলে নবীজির লগে উম্মতেরা এই কথাটা কইতে পারে? আমরা দেশে তো ফির সাহেবের অভাব নাই, মুড়িদেরও অভাব নাই। ফির সাহেবের লাগে আপনি কলজা কাইটা খাওয়ান, আপনি ফির সাহেবের কইতেন পারবেন নি যে হুজুর আমি তো আপনার আব্বা রাহি, আপনি আমার জিয়ে তো আপনার নাতিন, আপনার নাতিনের তো বিয়ে হয়েছে, আমি চিন্তা করছি কানের জিনিসটা আপনি দিবেন, এই কথা কইতেন পারবেন?
মা কথা কথা কইতেন পারবে? হ্যাঁ বাড়া, আরো বিয়ার খবর শুনলে যা ডাক দিয়া মুড়ি দিয়ে যে রে জিবেলে বিয়ে দিলিসা, লুঙ্গি কো, সাথী কো, <laughs> পাঞ্জাবির কাপড় কো। হ্যাঁ তে আর ওই ফিস সাহেব আরো বইয়া থাহে ওই ইয়া নাতিনের বিয়াতে সাথী পাঞ্জাবি লুঙ্গি নেওয়ানের লেগিয়া নবীজির কাছে সাহাবার আইয়া বইয়া রইছে যে উপহার নেওয়ার জন্য, আর আমরা ফির সাহেবরা বইয়া থাকি মুরিদের কাছে মাইয়ার বিয়ে হইলে ফুট বিয়ে করে উপহার নেওয়ার জন্য। পার্থক্যটা এই জায়গাতে, ঠিক কিনা কম? পার্থক্যটা করে উল্টা পাল্টা হয়ে গেছে। পানির জায়গাত আগুন আইয়া পড়ছে, আগুনের জায়গাত পানি আইয়া পড়ছে, দেওয়ানের জায়গাত নেওয়া আইয়া পড়ছে, নেওয়ার জায়গাত তো এবার তো সারা জীবন নেই। এর লেগা দেখছেন দেখেন আমরা দেশের সব হিসাব দেখবেন খালি এইটা শিখছে, জীবনে এইটা শিখছে, ঠিক কিনা কন? হিসাব খালি নিবই তো মাঝে মাঝে গরিব মুড়িতে দিলে সমস্যা কি? ধনী মুড়িতে মনে করেন ফির সাহেবরা পাঁচটা লুঙ্গি দিছে, তো যেইতে রিক্সা চালায় মুড়ির তার লুঙ্গি কেনার ক্ষমতা নাই, তে লুঙ্গিটা সিলাইতে সিলাইতে মনে হয় যেন লুঙ্গিটা ডিজাইন এইরকম এইরকম সিলাই লইছে লুঙ্গিটারে। এরপরেও দি ফির সাহেবে কয় না রে, আমারে পাঁচটা লুঙ্গি একজনে দিছে, তুই তো আমার রুহানি সন্তান, নে তুই একটা লুঙ্গি নিয়া ফিন গিয়া। এইরকম মানুষের বড় অভাব, ঠিক কিনা কয়? খালি নিত, খালি হাত ফাতা শিখছে আমরা, তারা জীবন এটা উবুতকরণ শিখছে না। কেডা জানি এমনি ঘুরাই দিছি, এটা পারে এমনি ঘুরা যাই গিয়া নাদান খালি খাইতো। মুরিদরা খালি বুঝাইতে আছে, বাবা দুনিয়া সারো, দুনিয়া সারো। সোহালে কয়, মাদানে কয়, মুরেকাবাত বয়াইয়া কয়, জিকিরও বয়াইয়া কয়, মুরিদের বাইক গিয়া কয়, হ্যাঁ ভাড়ার বাইক মুড়িতে গেলে হ্যাঁ ন কয়, দুনিয়া সারো দুনিয়া সারো। সেখান থেকে দুনিয়া সারতে সারতে দি বেড়াতে গিয়ে গেলাম গা, আর কি দুনিয়া সারতাম। মুরিদের দুনিয়া সারা আর ফির সাহেবে খেত রাখতে রাখতে এই গ্রাম হালাই দিয়ে এই গ্রামও গেছে গা, ঠিক কিনা কয়? দুনিয়া খালি ছাড়বে না আর গরিব মানুষ যারা তারা, আর ফির সাহেবে দুনিয়া ছাড়ন লাগতো না। নাদান খাইতে থাও, খাইতে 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 শরীর এরকম বানাইছে, মনে হয় ঘরের ভিতরে 5-6 জন বইয়া রইছে, আসলে একজন। আহারে মুসলমান রে, আহারে মুসলমান, ইসলামটারে বেচ্চা লাইছে আমরা, তারাও সুবিধা মতো বেচ্চা, লাভের তার বালা বুঝে বালা। নবীজি নিছে একটাইতে বেশি প্রমাণ নবীজি দিছে, ঠিক কিনা কও? নবীজি দিছে যে দূরা, নিছে যে দূরা প্রমাণ, একটাইতে বেশি প্রমাণ দিছে। হ্যাঁ, 3 দিন ধরে চুলাত আগুন জ্বলে না বেড়া, 3 দিন ধরে চুলাত আগুন জ্বলে না। খেজুর লই আইছে, খেজুর খেজুর লই আইছে কি রাসূলুল্লাহ, হাদিয়া, আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি, আমার গাছের খেজুর ফাঁকছে, আপনার লেগে লই আইছি। নবীজি যারা আছিল সবাই বিয়া টিয়া ভাই একটা দুইটা খেজুর নেওয়ার ক্ষমতা পাইছে না, আর আমরা তারা একটা একটা করে দিয়া বাহিনী ঘর বাড়াই দাও।
একটা একটা সকলে দিয়া বাহিনী ঘর ফাড়াই দাও। আমরা হয়ে গেছি গে সেই জায়গা টোটালি আমরা বদলাইয়া বদলাইয়া। আরো কথা আছে তো সামনে শুনেন না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নবীজির কাছে গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমার মেয়ের বিয়েতে কোনো উপহার দিবেন না? কি মধুর সম্পর্ক, বাহেফুতের কি মজার সম্পর্ক। নিজের বাপের কাছেও তো গিয়া এমনি সাহস কইরা কন যায় না যে আব্বা আপনার নাতিন দি বিয়া দিলাম, আপনি দি পেনশনের টেহা পান, তাই নাক ফুলটা আপনি দেন না আব্বা, এর দূরও তো কন যায় না। সাহাবারা গিয়া নবীর কাছে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জিয়ের বিয়াত কি দিবেন? নবী লগে লগে ফকেট হাত দিছে, দিয়া দেহে পকেট খালি, কিচ্ছু নাই। নবীজি লজ্জা পেয়ে ফেললেন। তিনি ভদ্র মানুষ, তিনি আল্লাহওয়ালা ভদ্র মানুষ, তিনি বড় শালীন মানুষ, তিনি কাউকে খালি হাতে ফিরানো পছন্দ করেন না। যখন দেখলেন পকেটে কিচ্ছু নাই, নবীজি লজ্জা পেয়ে ফেললেন, চেহারা মোবারক লাল হয়ে গেল। নবী ডাক দেয়া কয়, বাবা এমন সময় তুমি চাইছো, আমার ঘরেও কিচ্ছু নাই, পকেটেও কিচ্ছু নাই, আর আমি দেব না আমার নাতিনের বিয়েতে, এটা কেমন কথা? আগামী কালকে 10টার সময় 11টার সময় একটা টাইম কইয়া দিছে, এই টাইমে আইও, আইয়া সেটা আমার ঘরের দরজার ভিতরে তিনবার তুমি নক কইরো, কারণ আমি যদি ঘুমাই থাকি, দরজা যদি বন্ধ থাকে, কেউ সাহস করে নাড়া দেয় না। তোমাকে অনুমতি দেওয়া হলো, দরজা বন্ধ থাকলে তুমি দরজার ভিতরে নক কইরো, আমি খুলে দেব। যাও যাও যাও, আজকে যাও, আজকে পারলাম না, তোমার গরিব নবী আজকে কিছু দেওয়ার ক্ষমতা আমার নাই। বলেন সুবহানাল্লাহ। নবী ঘুমাই থাকলে তো কেউ ডাক দেয় না। নবী যদি অনুমতি দিয়া রাখছে, তুমি যদি দেহ দরজা বন্ধ, তিনটা টোহা দিবা, তখন আমি বুঝাম তুমি আইছো, তুমি টেনশন করো না, দরজা খুলনা দেবো আমি। পরের শোনো, আওয়ানের সময় শুধু একটা শিশি আর একটা সিহন কাটিয়ে নিও। সুবহানাল্লাহ কোন রে কি জানতো কইছে? শিশি আর কথা কইতেন না, শিশি আর কিটা কাটিয়ে আনতো কইছে। পরের দিন সকালবেলা আইয়া দেখে দরজাটা বন্ধ। তোমরা মাইক কি আবার ধরছো? পরের দিন সকালবেলা আইয়া দেখে দরজা বন্ধ, তিনবার নক করছে। নবীজিরে ডাক দিয়া কইছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি কয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আহলান সাহলান মারহাবা, আমার ঘরে তোমাকে স্বাগতম। সুবহানাল্লাহ বলবেন না? ভিতরে গেছে, পরে নবীজি কয় যে আনছনি শিশি আনছনি? কয় জি ইয়া রাসূলুল্লাহ, লুঙ্গির খুঁটো শিশি আছে। বার করো, বার করো, শিশি বার করো। আর কি জানছ? কই রাসূলুল্লাহ কাডি না আনতেন কইলেন, কাডি আনছ? কয় হ। কয় বস। খেয়াল করেন সিহন কথা। নবীজি বয়াইছে, বয়াইছে নবীর পাঞ্জাবিটা এমনি আতরা উপরের দিকে তুললা কনুই পর্যন্ত তুলছে, এইটা আবার তুলছে, তুলতে তুলতে কনুই পর্যন্ত তুলছে, তুললে সেটা নবীজি এক হাত এমনি আরেক হাতে দইরা এমনি কসলাইতে আছে। সুবহানাল্লাহ কয় না দিই।
এমনি কসলাইতে আছে, কসলাইতে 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 করে আত রকম গরম হয়ে গেছে গা। পশমের গোড়ায় গোড়ায় মুক্তার দানার মতো ঘাম দেখা যায়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী ডাক দিয়া কয়, শিশি কি আনছিলা? কয় জি ইয়া রাসূলুল্লাহ আনছিলাম। কয় আমার কনুর কাছে একটু ধরো। নবীজি হাতটা এমন করে বাঁকা করলেন, কনুর কাছে শিশিটারে ধরছে। নবীর পশমের গোড়ায় গোড়ায় যে ঘাম জমছে, ঘামডি বাইয়া বাইয়া ওই কোনা দিয়া শিশির মুক্তার ভিতরে পড়তে আছে। সুবহানাল্লাহ কয় না? আহা আহ সুবহানাল্লাহ। আল্লাহর নবীর পসিনা মুবারক কনুই বেয়ে বেয়ে টুপ টুপ করে পড়ে। সাহাবা ধরে রেখেছেন, এক হাতে অর্ধেকটা ভরে গেল। আল্লাহ নবী বললেন, এবার এই হাতে ধরো, এবার এই হাতে বাকি অর্ধেকটা। নবী মুখটা বন্ধ করে কাঠিটা হাতে দিয়া কয়, নাও, তোমার মেয়ের বিয়েতে আমি আর চাইতে বেশি কিছু দিতে পারলাম না, আমি গরিব মানুষ, আমি আমার নবী কিচ্ছু দিতে পারলাম না, তোমার মেয়েতে কোনো উপহার দেবো এটাও হয় না, এই নাও, এইটাই তোমার মেয়েতে উপহার, তোমার মেয়ের বিয়েতে আমি নবীর পক্ষ থেকে এইটাই উপহার। সাহাবা খপ করে ধরলেন, বলে আলহামদুলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, মক্কায় মদিনা আমার মেয়ের মতো ভাগ্যবতী কেউ নাই, আপনি নিজের হাতে নিজের পসিনা মুবারক জমাইয়া শিশিতে দিয়েছেন, যেই পসিনা মুবারক আমার মায়েরা, আমাদের মায়েরা, আমাদের নবীর বিবিগণ, নবীজি রোদের ভেতর থেকে আসলে কপালে যখন দেখতেন মুক্তার দানার মতো ঘাম জমে আছে, মহিলারা শিশির ভিতরে ঢুকাই রাখতেন, আর ঈদ আসলে বিয়ে আসলে আতর হিসেবে ওই শিশির ঘামটা ব্যবহার করতেন। নবী গো, ওই ঘাম আপনি আমার মেয়ের বিয়েতে দিয়েছেন, বড় দামি উপহার। লোকটা দিছে দৌড়, দৌড়তে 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 মরুভূমির মাঝামাঝি চলে গেছে। আর ওই মেয়েটা বাড়ির ঘাড়ায় দাঁড়াইয়া অপেক্ষা করতেছে, নবীজি উপহার দেবে, আমার আব্বা উপহার নিয়ে আসবে। ও আগানগরের মুসলমান, ও বরুণার মুসলমান, সব মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া মনে কইর না, গভীর মনোযোগ দিয়া খেয়াল করে শোনো। আমার মায়েরা পর্দার আড়ালে বসে যাও গো মা, প্রতিদিন এখানে মাহফিল হয় না, খেয়াল করে শোনো, কথা কয়টা বাড়িতে নিয়ে যাও। আল্লাহ নবীর উপহার নিয়ে আসবে। মেয়েটা বাড়ির সামনে দাঁড়াইয়া রাস্তার দিকে তাকিয়ে আছে, আব্বা কেন আসে না? এবার দেখে আব্বা দৌড়াইতেছে, আসতেছে, কিন্তু হাত খালি, হাতে তো কিচ্ছু নাই। নবী কি কোনো উপহার দেয় নাই? মেয়েটা দিলেন দৌড়, মাঠের মাঝে আব্বাকে গিয়ে জড়াইয়া ধরলেন, চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আব্বা আমার নবী কি আমার কোনো উপহার দেয় নাই? কয়, মেয়ে আমার, তুই সবচেয়ে বড় ভাগ্যবতী, এমন দামি উপহার দিছে গো, দুনিয়াটাও যদি আমার মেয়ের বিয়েতে কেউ দিত আমি এত খুশি হইতাম না। আমি সাংঘাতিক খুশি হয়েছি, সাংঘাতিক খুশি হয়েছি। তরে নবী যে উপহার দিছে, মজার উপহার। কয়, আব্বা কি দিছে? তখন খুঁড়েতে বার কইরা ওই আতরের শিশিটা, ছোট্ট শিশিটা দিছে। দিছে পরে মায়ের কাপড় এটা কি? চতুর্দিকে যে গন্ধ ছড়াই গেছে, সুবহানাল্লাহ বলবেন না? চতুর্দিকে সুগন্ধ ছড়াই গেছে, আব্বা এটা কি? কইতেছে, মেয়ে আমার, নবীজি তোরে কিচ্ছু দিতে পারে নাই, এই জন্য নিজের হাতে এই যে তোরে উপহার দিছে পসিনা মোবারক, মেয়েটা খুব করে ধইরা এটারে চুমু খাইয়া নাকে মুখে চোখে বুকে লাগাইয়া মেয়ে এমনি ধরে আস। মেয়েটা ডাক দিয়া কয়, আব্বা আপনি সত্যি বলেছেন, গোটা দুনিয়াটা যদি কেউ আমার উপহার দিত, নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, আমারে যদি দামি উপহার কেউ দিত আমি এত খুশি হইতাম না। নবীজি যেই দামি উপহার আমাকে দিয়েছেন, আব্বা আমি আসলেও ভাগ্যবতী। মেয়েটাই আতরের শিশিয়া নিয়ে সুন্দর করে পেঁচাইয়া সন্দুকের ভিতরে লুকাই রাখতেন। ঈদ যখন আসতো, বিয়ে যখন হতো, শিশিটা বের করে এখান থেকে একটা ফোঁটা হাতের তালুতে নিয়ে খইসা নিজের চেহারা মোবারক চেহারায়, নিজের বুকে, গায়ে, হাতে সব জায়গায় লাগাইতেন। আর গোটা মদিনার মানুষ তারা যার যার বাড়ি থেকে ওই মেয়ের ব্যবহার করা আতরের গন্ধ পাইত। মানুষ চিন্তা করত, আমরা মদিনার মানুষ এত গরিব মানুষ, এত দামি পারফিউম, এত দামি আতর ব্যবহার করে কারা, করতে করে দেখি গন্ধটা করতে আইয়ে। তো আপনার গ্রামে যদি একটা হাসনা হেনা ফুল গাছ কেউ লাগায়, আর এটার ভিতরে যদি ফুল ফুটে গন্ধ বার হয়, তাহলে কই মসজিদের সামনের গাছটাতে না গন্ধ আইতে আছে, সকলে আস্তে আস্তে আইতে আইতে এই জায়গাটা চিন্তা লাগে। মেয়েটাও করছে কি, যখন এই আতর ব্যবহার করতো ঈদের দিন সকালবেলা, চতুর্দিক দিয়ে বেশি চিন্তা করতো এত দামি আতর ব্যবহার করে কাটারে, চাইছেন করতে গন্ধ রাইয়ে ঘুরতে ঘুরতে চতুর্দিকেতে এই লোকের বাড়ির সাইডগুলো মানুষ এই বেড দিয়া লাইতো। বেড দিয়ে কইতো, ও তুমি এত দামি আতর পাইছো গো, তুমি তো গরিব মানুষ। ভাই ও, আমি তো এই আতর পাইছি না, আমার মেয়েরে আমার নবীজি উপহার দিছে। সুবহানাল্লাহ কইতেন না? সবাই মিলে বাড়ির চতুর্পাশ দিয়া ঘেরাও দিয়া দাঁড়াই যাইত। সবাই মিলে বাড়িটার নাম দিয়ে দিল সুগন্ধি বাড়ি। বাড়িটার নামই হয়ে গেছে সুগন্ধি বাড়ি। এই নবীজিরে আল্লাহ কয়, সুবহানাল্লাহ কন, কথা মনে আছে? কয়, কুল, হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? তো নবীজিরে যদি আল্লাহ এই কথা কয়, তাইলে আমরা এটার ভিতরে পড়ছি নিও। তাইলে এবার কোন, আমার জীবন কার জন্য? কথা কয় না, জীবন কার জন্য? আমার মরণ কার জন্য? আমার ছেলে মেয়ে কার জন্য? আমার আবাদত বন্দিগি কার জন্য? শুধুমাত্র আল্লাহর জন্য। এখন যে কইসলাম, আমরা এখনো থিতাইতাম পারছি না, কার লাইগা নামাজ পড়ি। আমরা দেশও দেখবেন একটা লোক এই নির্বাচন আইলে, খেয়াল করেন, যারা নির্বাচনে প্রার্থী হয়, নির্বাচন আইলে আমরা তারা যেমনে টুপি মাথাত দেয়, যেমনে নামাজ পড়ে, নির্বাচনটা গেলে ফাঁস করুক আর ফেল করুক, এবারে পরের দিন টুপি এইটা দিয়ে কই হালাইছে, এবারও কইতে পারতো না, লগের তারাও কইতে পারতো না, ঠিক কিনা কন?